বিগত বছরের চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘকে এবছর সন্তুষ্ট থাকতে হলো রানার্স খেতাব দখল করে। শ্যামসুন্দর কোং চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের অন্তিম ম্যাচে দল 3-1 গোলের ব্যবধানে নাইন বুলেটসকে হারিয়ে রানার্স খেতাব দখল করল। নির্ণায়ক ম্যাচে দিনের সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হলেন এগিয়ে চলো গোলরক্ষক অমিত জবাতিয়া।
24 ঘন্টা আগে অর্থাৎ শনিবারই ফয়সলা হয়ে গেছে লিগ খেতাব জয় করে মরশুমে চ্যাম্পিয়ন ব্লাড মাউথ ক্লাব। কল্যাণ সমিতিকে 2-0 গোলে পরাস্ত করে 7 বছর পর ট্রফি জয় করেছে দল। রবিবার অনুষ্ঠিত হল শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের অন্তিম লড়াই। নাইন বুলেটসের বিরুদ্ধে ম্যাচ ড্র করলেই রানার্স খেতাব ঘরে আসবে এগিয়ে চলো সংঘে। কিন্তু সেই পরিকল্পনাকে পেছনে ফেলেই এগিয়ে চলো ম্যাচের শুরু থেকেই নিজেদের ছন্দ আর গতিকে ধরে রেখে প্রতিপক্ষের উপর আক্রমণ তৈরি করে। প্রথম 45 মিনিটে দল এগিয়ে যায় 1-0 গোলের ব্যবধানে। 40 মিনিটে আদর্শ সিং প্রথম গোল করে এগিয়ে চলো সংঘকে এগিয়ে দেয়। বিরতির পরেও একই ধারাবাহিকতা পরিলক্ষিত হয় বিজয়ী দলের মধ্যে। 69 মিনিটে এবং 93 মিনিটে বিজয়ী দলের পক্ষে উত্তম রায় আরও দুটি গোল করলে ব্যবধান বেড়ে যায়। তবে 85 মিনিটে নাইন বুলেটসের পক্ষে গোল করে লাইসা রাম ব্যবধান 3-1 করে নেয়। রেফারি শেষ বাঁশি বাজিয়ে দিতেই শেষ হয় 10 দলীয় এই লিগ ফুটবলের আসর। অন্তিম ম্যাচ শেষে আসরের সেরা খেলোয়াড় ব্লাড মাউথ ক্লাবের আসিফ আলী মোল্লা, সুপার লিগের সর্বোচ্চ গোলদাতা পারভেজ ভুইয়া, ফাইনাল ম্যাচের এবং আসরের সেরা গোলরক্ষক অমিত জামাতিয়া, সেরা ফুটবলার রতন বি সিং, সেরা রেফারি আদিত্য দেববর্মা সহ চ্যাম্পিয়ন্স ও রানার্স দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, শ্যামসুন্দর কোং চন্দ্র জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা, অর্পিতা সাহা সহ অন্যান্য অতিথিরা। অন্তিম ম্যাচ উপভোগ করার পর রাজ্য ফুটবল সংস্থার এই আসরের সার্বিক সাফল্য তুলে ধরেন রাজীব ভট্টাচার্য।
আমাদের বিভিন্ন লিগ এই উমাকান্ত স্টেডিয়ামে খেলা হয়েছে। আমাদের রাজ্যের মানুষ এবং বিশেষ করে আগরতলার পার্শ্ববর্তী জায়গাগুলি থেকে যারা খেলোয়াড় এবং যারা এই ক্রীড়া প্রেমী, তারা এই মাঠে তার আনন্দ উপভোগ করেছে। কাজে আজকের এই লিগ শেষের মাধ্যমে, খেলা শেষের মাধ্যমে আমাদের মনটা একটু ভারাক্রান্ত সত্যি, কিন্তু আগামী কিছুদিন পরেই আবার মহিলা লিগ টুর্নামেন্ট এখানে শুরু হবে। আবার সেই কর্মব্যস্ততা, আবার সেই উন্মাদনা।
মনটা একটু ভারাক্রান্ত যে আসছে আসছে চলছে চলছে, তাতে যত আনন্দ, শেষ হয়ে গেলে একটু তো দুঃখ থাকে, কিন্তু সেই সঙ্গে একটা আশাও থাকে যে সামনের বছর আরো সুন্দর করে, আরো সংগঠিতভাবে, আরো নতুন খেলোয়াড় নিয়ে আমরা এই টুর্নামেন্ট করব।
1 লক্ষ টাকার চ্যাম্পিয়ন পুরস্কার এবং 75,000 টাকার রানার্স পুরস্কার দেওয়ার পর রাজ্য ফুটবল সংস্থার অর্থ সংকটে পড়েছে বলে মনে করছেন মাঠের উৎসাহী দর্শক। কারণ ফাইনাল ম্যাচে আসামের রেফারি এবং দুইজন লাইনম্যানের হাতে কোনো উপহার কিংবা পুষ্পস্তবক প্রদান করতে পারল না, যার কারণে একাধিক প্রশ্ন জন্ম দিয়েই শেষ হলো মরশুমের ঘরোয়া সিনিয়র মরশুমের আসর। Bureau report, news Vanguard.